আপনার কি মনে হয় Facebook ছাড়া আপনার প্রোডাক্ট বিক্রি করা কি অসম্ভব? আপনি কি বারবার Facebook Ads ক্যাম্পেইনে টাকা খরচ করতেছেন কিন্তু ভালো পরিমাণে রিটার্ন পাচ্ছেন না? আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব কিভাবে, আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব যার মাধ্যমে আপনি Facebook Ads campaign ছাড়া আপনার ওয়েবসাইটের প্রোডাক্ট ডিরেক্ট সেল করতে পারবেন without Facebook ads campaign, without cost. আপনারা যদি এই সকল প্রসেস জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রাখলো। আপনারা যদি এই সম্পর্কে জানতে চান তাহলে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার প্রোডাক্টের এবং আপনার ওয়েবসাইটের প্রোডাক্ট Facebook Ads campaign ছাড়াই সেল করুন। সো চলুন আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই রেকমেন্ড করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়তই ডিজিটাল মার্কেটিং এর উপরে, বিজনেসের উপরে বিভিন্ন ধরনের টিপস এন্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতেছি। চলুন আমরা মূল ভিডিওতে যাই। ধরা যাক আপনি Facebook Ads campaign করতেছেন, কিন্তু ধরা যাক আপনি Facebook Ads campaign করতে পারছেন না, কারণ হতে পারে সেটা আপনার বাজেট কম, হতে পারে আপনি রেজাল্ট ভালোভাবে পাচ্ছেন না, এবং হতে পারে আপনার অডিয়েন্স আপনি ঠিকমতো পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনার কি করা উচিত? কিন্তু আপনি কিন্তু জানেন কি Facebook Ads campaign ছাড়া অনেকে বিজনেস তাদের প্রোডাক্ট, কিন্তু জানেন কি Facebook Ads campaign ছাড়া অনেকেই তাদের প্রোডাক্ট সফলভাবে বিক্রি করছে। এর কারণ তিনটি রয়েছে। আমি যদি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে এই তিনটি স্টেপ জানাতে চাই, প্রথম নাম্বার স্টেপটি আসবে ডিরেক্ট ট্রাফিক, দ্বিতীয় নাম্বার স্টেপটি আসবে অর্গানিক সার্চ, তৃতীয় নাম্বার স্টেপটি আসবে ইমেল মার্কেটিং। এখন আপনি বলতে পারেন যে ভাই এই সকল বিষয় আবার কি? ডিরেক্ট মার্কেটিং বা ডিরেক্ট ট্রাফিক বলতে আমি বোঝাচ্ছি যে যারা সরাসরি আপনার ওয়েবসাইটে আসবে তাদেরকে বলা হয়ে থাকে ডিরেক্ট টার্গেটিং, ডিরেক্ট ট্রাফিক। যাদেরকে আমরা অর্গানিক সার্চ বলতেছি, যারা গুগলে সার্চ করলো কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটটি শো করলো, আপনার ওয়েবসাইটের সেই প্রোডাক্টটি শো করলো, সে সেই ওয়েবসাইটের মধ্যে চলে গেল, একে বলা হচ্ছে অর্গানিক সার্চ। এখন কথা হচ্ছে তৃতীয় নাম্বার স্টেপ ইমেল মার্কেটিং, পুরনো গ্রাহকের কাছে মেইল পাঠানো। আপনাকে পুরনো যারা গ্রাহক রয়েছে আপনার কাছে, যারা পূর্বে আপনার প্রোডাক্ট ক্রয় করেছে তাদেরকে মেইল পাঠানো, আপনার প্রোডাক্টের আপডেট দেওয়ানো, আমাদের কাছে এই সকল প্রোডাক্ট বা এই সকল কালেকশন এসেছে, আপনি চাইলে ক্রয় করতে পারেন, তাদেরকে এই সকল আপডেট দেওয়াই হচ্ছে আপনার ওয়েবসাইটের অর্গানিকভাবে সেল বৃদ্ধি করার মূল মন্ত্র। এছাড়াও এই সকল প্রসেস কিভাবে করলে আপনাদের ওয়েবসাইটে সেল বৃদ্ধি পাবে তা নিয়েই থাকতেছে আমাদের নিচের আপনাদেরকে কিছু স্টেপের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাই।
এখানে আমি স্টেপে।
সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের ওয়েবসাইটের মধ্যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ করে থাকেন বা করেন, তাহলে আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি ডিরেক্ট সেল করতে পারবেন। আপনাদের প্রোডাক্ট যদি গুগলে সহজে পাওয়া যায়, তাহলে খুব বেশি মানুষ আপনার পেজে আসবে, আপনার ওয়েবসাইটে আসবে, আপনার ওয়েবসাইটটি দ্রুত মানুষ খুঁজে পাবে। সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ হিসেবে বলতে চাই যে আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন best handmade jewellery in Dhaka, তাহলে এটা যদি গুগলে সার্চ করেন, সার্চ করার পর যদি সেই ওয়েবসাইটটি আসে বা আপনার যদি এরকম কিওয়ার্ড হয়ে থাকে, আপনার যদি এটা কেউ লিখে সার্চ করে তাহলে আপনার ওয়েবসাইটটি আসবে। সেটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ, যার ফলে কেউ যদি আপনার ওয়েবসাইটটি কেউ লিখে সার্চ করে কিওয়ার্ড বেসিস, তাহলে আপনার প্রোডাক্টটি আসবে, আপনার ওয়েবসাইটটি আসবে। সেটার মাধ্যমে আপনি অর্গানিকভাবে আপনার প্রোডাক্টের সেল বৃদ্ধি করতে পারবেন। দ্বিতীয় নম্বর স্টেপটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইমেইল মার্কেটিং। পূর্বেই আমি আপনাদেরকে বলেছি যে যারা আপনার প্রোডাক্টগুলো ক্রয় করছে তাদের কাছে আপনার মেইল পাঠান, যেন তারা আপনাদের প্রোডাক্টের আপডেট পায় এবং আপনাদের কালেকশনের আপডেট পায়, যেন তারা মনে করতে পারে এই প্রোডাক্টটি আগের তুলনায় অনেক সুন্দর, অনেক এফেক্টিভ, তাদের জীবনের সহায়ক হতে পারে। এবং সেক্ষেত্রে আপনি যদি পারেন 10% ডিসকাউন্টও দিতে পারেন যদি আপনার সামর্থ্য থেকে থাকে। এবং কীভাবে আপনি ডিসকাউন্ট দিবেন হয়তো সেটা আপনাকে বলতে হবে না, আপনি সিক্রেট সেটা জানেন আপনাকে কীভাবে ডিসকাউন্ট দেওয়া উচিত। সো এরপর আপনি 3 নম্বরে এফিলিয়েট মার্কেটিং করতে পারেন। এফিলিয়েট মার্কেটিংটা আবার কি? এখানে একটা কথা রয়েছে যে cut to the viral of a affiliate marketing dashboard. সেক্ষেত্রে অবশ্যই সেক্ষেত্রে অনেকেই অন্যের প্রোডাক্ট প্রমোট করে থাকে, কমিশন আয় করে থাকে। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের মাধ্যম দ্বারা আপনি আপনার প্রোডাক্টটি বা আপনার প্রোডাক্টের প্রমোট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে চতুর্থ নম্বরে আরেকটা স্টেপ রয়েছে, যদি পারেন আপনারা কন্টেন্ট মার্কেটিং করতে পারেন। আপনার নিজের পণ্য আপনি নিজেই রিভিউ করলেন, যার মাধ্যমে আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনেক মানুষ সহজে বুঝতে পারবে এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে মানুষ ধারণা পাবে এবং আপনার প্রোডাক্টটি কিনতে আগ্রহী বোধ করবে এবং সেটাতে কোনো কস্ট আসতেছে না, সম্পূর্ণ ফ্রিতে থাকতেছে। এরপরে আপনারা করতে পারেন লোকাল পার্টনারশিপ। লোকাল পার্টনারশিপ বা ইনফ্লুয়েন্সারদের সাথে আপনারা পার্টনারশিপ করতে পারেন, যাদের মাধ্যমে আপনার পণ্য বিক্রি হতে পারে। এই সকল মাধ্যমে আপনারা চাইলে এই সকল মাধ্যম আপনারা চাইলে ফলো করতে পারেন, যার ফলে আপনাদের প্রোডাক্টের সেল অর্গানিকভাবে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে তাদেরকে কোনো পে করতে হচ্ছে না, তাদের কাছে আপনারা কোনো টাকা পে করতেছেন না, যার ফলে আপনাদের প্রোডাক্টের সেল দিন দিন কন্টিনিউয়াসলি বৃদ্ধি পেতেই থাকতেছে। চলুন একটা উদাহরণ দিই আপনাদেরকে।
একজন ছোট উদ্যোক্তা ছিলেন যার বাজেট ছিল Facebook ads ক্যাম্পেইনের জন্য খুবই সীমিত, কিন্তু তিনি এসইওতে ভালোভাবে ইফেক্ট দিয়েছিল, এফোর্ট দিয়েছে, কিন্তু তিনি এসইওর মধ্যে ভালো পরিমাণ এফোর্ট দিয়েছিল এবং তিনি ইমেইল মার্কেটিংটা কন্টিনিউয়াসলি করতেছিল, যার ফলে এখন তার বর্তমান বিক্রি দাঁড়িয়েছে 100% থেকে 200% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আপনি যদি এই কৌশলগুলো জানতে চান তাহলে পরবর্তী ভিডিওটি দেখতে থাকুন। সেই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সে অবশ্যই তিনটি স্টেপ ফলো করছে। আমি আপনাদেরকে পূর্বেই হিন্টস দিয়ে দিয়েছি যে কি কি তিনটি স্টেপ। ফার্স্ট, সে এসইওতে মনোযোগ দিয়েছে। সেকেন্ড, সে কাস্টমারদেরকে অফার পাঠিয়েছে। থার্ড, সে ব্লগ পোস্ট করেছে। ব্লগ পোস্ট ওয়েবসাইটের মধ্যে করা যায়। আপনাদের যদি ওয়েবসাইটের ব্লগ পোস্টের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের প্রোডাক্টের জন্য ব্লগ পোস্ট তৈরি করে দিতে প্রস্তুত। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা চাইলে ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা যাচ্ছি দ্বিতীয় নম্বর স্টেপে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই যে Facebook অ্যাডস ক্যাম্পেইন ছাড়াও যে কোনো প্রোডাক্ট সেল করানো সম্ভব। এর জন্য আপনাকে সঠিক কৌশল জানতে হবে। আপনার প্রধান কাজ থাকবে আপনার ওয়েবসাইটটিকে এসইও করানো, দ্বিতীয় নম্বর স্টেপটি থাকবে ইমেল মার্কেটিং করানো এবং তৃতীয় নম্বর স্টেপটি থাকবে নতুন নতুন ট্রাফিক নতুনভাবে সেট আপ করা বা নতুনভাবে সংগ্রহ করা আপনাদের ওয়েবসাইটটি। সেক্ষেত্রে আপনি যদি আমাকে বলেন যে ভাই আমরা তো এসইও জানি না, আমরা উদ্যোক্তা রয়েছি কিন্তু এসইও জানি না, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের জন্য ওয়েবসাইটের এসইও করে দিতে প্রস্তুত। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে, আমাদের সাথে দ্রুতই যোগাযোগ করে ফেলুন। এছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণে টিম মেম্বার রয়েছে। আপনাদের কাজ যত পরিমাণে থাকুক না কেন আমরা ইজিলি সেটা আপনাদেরকে কন্টিনিউয়াসলি করে দিতে পারবো। আর একটা ওয়েবসাইটের এসইও করার জন্য সর্বনিম্ন গুগলের র্যাঙ্ক করানো পর্যন্ত 3 মাসের একটা সময় লেগে থাকে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর আমরা নেক্সট স্টেপে যাচ্ছি, সেটা হচ্ছে এখন আপনার পালা। আপনি কৌশলগুলোকে ট্রাই করতে পারেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে ভাই আমরা এসইও পারি, সেক্ষেত্রে আমাদের এই সার্ভিসের জন্য কি ধরনের এসইও থাকা প্রয়োজন, কি কিওয়ার্ড থাকা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্স থেকে জানাতে পারেন। আমি আপনাদের সাথে আমার সামর্থ্য বা সময় হলে আমি আপনার কমেন্টের অ্যান্সার দিতে প্রস্তুত। সো এর পরবর্তীতে আমি আপনাদেরকে জানাতে চাই যে কেউ যদি আমাদের চ্যানেলে, আপনি যদি Facebook অ্যাডস ক্যাম্পেইন নিয়ে হতাশায় থাকেন, এই সকল কৌশলগুলো এখন আমি আপনাদেরকে লাস্ট স্টেপে এসে জানাতে চাই যে আপনি যদি Facebook অ্যাডস ক্যাম্পেইন নিয়ে হতাশায় থেকে থাকেন তবে এই কৌশলগুলো হতে পারে আপনার জন্য একমাত্র পারফেক্ট পয়েন্ট, পারফেক্ট মাধ্যম। এজন্য আপনি আমার এই স্টেপগুলো ফলো করতে পারেন। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে, অনেক উপকারে এসেছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এগেইন বলতেছি, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে একটু লাইক করতে পারেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো এক প্রসেস বা বিজনেস আইডিয়া নিয়ে। দেখা হচ্ছে সেই সকল ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।